নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের যে আইসিডিএস থাকে, আইসিডিএসের যে একটা হেল্পার পদ থাকে, সেই হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং তোমাদের এখানে যোগ্যতা লাগছে, শুধুমাত্র যোগ্যতা লাগছে অষ্টম পাস, অর্থাৎ তোমাদের অষ্টম পাস যোগ্যতা থাকলে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছো, আর কোনো অন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কিন্তু নেই এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এই এর মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং এখানে তোমাদের মহিলাদের জন্য একটা কাজের দারুণ সুযোগ। এছাড়াও এই পোস্টে তোমাদের আবেদনের লাস্ট ডেট হলো পাঁচ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের আটের মাসের পাঁচ তারিখ হলো এই পোস্টে আবেদনের লাস্ট ডেট। এবং তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে Official Notice, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে Official Notice, অফিসিয়াল নোটিশের মধ্যে আছে রিক্রুটমেন্ট নোটিশ। এটা তোমাদের এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি হেল্পার অর্থাৎ এ ডাব্লিউ এইচ বা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের লাস্ট ডেট দেওয়া আছে। তোমাদের প্রথমে দেওয়া আছে ডেট অফ নোটিফিকেশান, অর্থাৎ তোমাদের নোটিশটা প্রকাশ করার ডেট হলো এগারো সাত দু হাজার চব্বিশ। তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে। এবং তোমাদের লাস্ট ডেট অফ সাবমিশন অর্থাৎ অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে তোমাদের এখানে পাঁচ আট দু হাজার চব্বিশ। পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ হলো আবেদনের শেষ তারিখ। এবং অবশ্যই তোমাদের এটা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান হবে, অর্থাৎ তোমাদের কোনো অফলাইন অ্যাপ্লিকেশান নয়, তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেটও দেওয়া আছে। এখানে ই অ্যাডমিট কার্ড অর্থাৎ তোমাদের ইন্টারনেট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড করার ডেটগুলো হলো চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে তেইশ আট দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে যে ই অ্যাডমিট কার্ড সেটা তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, যারা যারা আবেদন করবে বা আবেদন করতে চাও, আবেদন করতে ইচ্ছুক। এবং তারপর রয়েছে tentative date of written examination, অর্থাৎ তোমাদের একটা রিটেন এক্সামিনেশন হবে, সেটা টেন্টেটিভ ডেট অর্থাৎ সম্ভাব্য তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। সাত নয় দু হাজার চব্বিশ তারিখকে তোমাদের কিন্তু একটা সম্ভাব্য পরীক্ষা হতে পারে এই পোস্টের জন্য, এটা কিন্তু সম্ভাব্য ডেট। তারপর নেক্সট রয়েছে তোমাদের এলিজিবল এলিজিবিলিটি কন্ডিশনস, অর্থাৎ তোমাদের কিছু এখানে কিন্তু মানে শর্ত রয়েছে এই পোস্টে আবেদন করার জন্য। প্রথমে রয়েছে যে নোটিশটা যেখান থেকে প্রকাশিত হয়েছে সেই জায়গায় তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হবে, যে জায়গা থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে দেওয়া আছে, a candidate applying for the A W H post must be a permanent resident of the concerned gram panchayat area under which the post of A W H is vacant. অর্থাৎ যে জায়গা থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে সেখানকার তোমাদের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট অবশ্যই হতে হবে এবং সেটার জন্য তোমাদের এখানে এমপি বা সভাপতি বা এমএলএ বা পঞ্চায়েত সমিতি প্রধান, গ্রাম পঞ্চায়েত, যে কোনো জায়গা থেকে তোমাদের কিন্তু রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু আনতে হবে প্রমাণ হিসাবে। তারপর রয়েছে তোমাদের এজ লিমিট, অর্থাৎ তোমাদের বয়স। তোমাদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমাদের বয়স থাকতে হবে কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ, এই এর মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে কোনো, আশা করি কোনো তোমাদের এখানে এক্সট্রা দেওয়া, সমস্ত ক্যান্ডিডেটের জন্য এখানে দেওয়া আছে for all categories, that is U R, S C, S T, E W S, O B C A, O B C B এবং পিএইচ, সমস্ত ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু তোমাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং তোমরা বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের এডমিট কার্ড এডমিট কার্ডের দিতে পারো মাধ্যমিকের, অথবা মাধ্যমিকের পাস সার্টিফিকেট দিতে পারো, অথবা birth certificate will be accepted. অর্থাৎ তোমরা যে কোনো একটা সার্টিফিকেট দিতে পারো তোমাদের জন্মের তারিখের প্রমাণস্বরূপ হিসেবে। তারপরে হচ্ছে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা লাগছে তোমাদের, sorry, the applicant must have passed minimum class X I I, অর্থাৎ তোমাদের অবশ্যই এই ক্যান্ডিডেটকে এইট ক্লাস পাস থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। অর্থাৎ তোমাদের যোগ্যতা লাগছে এইট পাস, আর কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এবং তোমাদের সার্টিফিকেট অবশ্যই পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখের আগে কিন্তু অবশ্যই হতে হবে। তো এই হলো তোমাদের কিছু শর্ত বা কন্ডিশনস যেগুলো তোমাদের অবশ্যই প্রয়োজন। তোমাদের নেক্সট রয়েছে প্ল্যান অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা এখানে কীভাবে নেওয়া হবে সেই সম্পর্কে। তোমাদের একটা রিটেন এক্সামিনেশন এবং তার সঙ্গে একটা ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। তোমাদের রিটেন এক্সামিনেশন থাকছে নাইনটি মার্কস, তোমাদের যে একটা রিটেন পরীক্ষা হবে সেখানে তোমাদের মার্কস থাকছে নাইনটি এবং তোমাদের যে ইন্টারভিউ সেখানে তোমাদের মার্কস থাকছে টেন, অর্থাৎ দশ। তোমাদের টোটাল একশো নম্বরের ওপর ভিত্তি করে কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের এখানে তিরিশ নম্বর অবশ্যই তুলতে হবে রিটেন এক্সামিনেশনে, তবেই তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য কিন্তু তোমরা তোমরা চান্স পাবে। তোমরা যদি ইন্টারভিউ সরি তোমরা যদি রিটেন এক্সামিনেশনে তিরিশ নাম্বার তুলতে পারো তবেই। এবং তোমাদের রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ দুটো নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হবে এখানে। এবং তোমাদের এখানে রিটেন এক্সামিনেশনের সিলেবাস দেওয়া আছে এখানে যে অ্যান এসে একশো পঞ্চাশ ওয়ার্ডসের একশো পঞ্চাশটা শব্দের একটা এসে লিখতে হবে। ক্লাস এইট স্ট্যান্ডার্ডে কিন্তু অবশ্যই তোমাদের প্রশ্নগুলো থাকবে, সেখানে তোমাদের পনেরো মার্কস থাকবে। এবং অ্যারিথমেটিক অর্থাৎ তোমাদের মাল্টিপল চয়েস কোয়েশ্চানে কিছু অঙ্ক থাকবে, অবশ্যই সেটা তোমাদের ক্লাস এইট স্ট্যান্ডার্ডের হবে প্রশ্নগুলো।
সেখান থেকে তোমাদের মার্কস থাকবে টোয়েন্টি মার্কস। এবং তারপর থাকছে তোমাদের nutrition, public health, status of women, multiple choice type থাকবে তোমাদের এখানে পনেরো মার্কস কিন্তু তোমাদের এখানে নাম্বার থাকছে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে candidates understanding of simple and primary knowledge of language। এখানে তোমাদের কিন্তু ক্লাস এইটের বা নাইনের থেকে তোমাদের কিন্তু এখানে প্রশ্ন কিন্তু থাকবে কুড়ি নম্বর। তোমাদের ক্লাস এইট এবং ক্লাস নাইনের স্ট্যান্ডার্ডের মার্কস থাকবে। তারপর রয়েছে তোমাদের এখানে জেনারেল নলেজ, এখান থেকে তোমাদের মাল্টিপল চয়েসে কুড়িটা নম্বর থাকবে। টোটাল তোমাদের কুড়ি করে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, আশি নব্বই তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু এখানে হবে রিটেন টেস্ট। তো এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের কোন কোন জায়গা থেকে তোমাদের নোটিশগুলো বা তোমাদের ভ্যাকেন্সিগুলো প্রকাশিত হয়েছে। তোমাদের প্রথমে রয়েছে নেম অফ the গ্রাম পঞ্চায়েত, তোমাদের বামনহাট থেকে তোমাদের আটটা পদে নিয়োগ করা হবে। ইউআর ক্যাটাগরির জন্য একটা, এসসি ক্যাটাগরির জন্য একটা, এসটিদের জন্য দুটো এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য একটা এবং পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির জন্য দুটো, ওবিসি বি এর জন্য একটা। এইভাবে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলোকে ব্রেকআপ করে দেওয়া আছে বা ভেঙে দেওয়া আছে। বামনহাট টু থেকে তোমাদের টোটাল তিনটে পদে নিয়োগ করা হবে। তারপর রয়েছে সুকুরু কুঠি, এখানে থেকে তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে। তারপর জি নয়ারহাট থেকে তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে। কেডি গ্রাম থেকে চারটা এবং চৌধুরীহাট থেকে তোমাদের একটা পদে, টোটাল তোমাদের কুড়িটা পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং প্রতিটা জায়গাতে তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। নেক্সট তোমাদের রয়েছে এখানে, তারপর রয়েছে এখানে তোমাদের কোন জায়গা থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। তার আগে বলে দিই তোমরা কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। তোমাদের অবশ্যই আবেদনটা অনলাইনের মাধ্যমে হবে। Candidates are required to apply online, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনের তোমাদের ওয়েবসাইট দেওয়া আছে H T T P S slash slash Cooch Behar W B dot in, এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদনের লাস্ট ডেট বলে দিয়েছি পাঁচ আট দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে তোমাদেরকে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের আবেদন পদ্ধতি। তোমাদের অনলাইনে গিয়ে কিন্তু সেখানে গিয়ে আবেদন করতে হবে। এবং তোমাদের নোটিশটা বলে দিই, তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে, এখানে দেওয়া আছে যে তোমাদের কোচবিহার, কোচবিহার থেকে তোমাদের নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে। মেমো নাম্বার দেওয়া আছে এখানে এবং তোমাদের ডেটও দেওয়া আছে কবে প্রকাশিত হয়েছে, এগারো সাত দু হাজার চব্বিশ, এবং কী সম্পর্কে সেটা কিন্তু তোমাদের এখানে ডিটেলসে উল্লেখ করে দেওয়া আছে। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। এবং এখানে তোমাদের কয়েকটা কথা বলে রাখি যে এখানে দেওয়া আছে the post are purely voluntary or and honorary, অর্থাৎ তোমাদের এখানে ভলেন্টারি হিসেবে নিয়োগ করা হবে। Selected candidates will not be considered as government employee, অর্থাৎ তোমাদের কিন্তু গভর্নমেন্ট এমপ্লয় বা সরকারি এমপ্লয় বলে কিন্তু তোমাদের কোনো কিছু কিন্তু কনসিডার করা হবে না। এবং candidates Submit her application online W W dot Cooch Behar W B dot in এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে এবং পাঁচ আট দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং I D I D number of government issued I D card হচ্ছে like PAN card, Aadhaar card, voter card, এই কার্ডগুলো কিন্তু তোমরা দিতে পারো এই পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত একটা বিস্তারিত তথ্য। যারা আবেদন করতে চাও তারা অবশ্যই পুরোপুরি নোটিশটা নিজের দায়িত্বে দেখার পর, সব কিছু ভালোভাবে বোঝার পর কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে, সম্পূর্ণভাবে নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে যারা আবেদন করতে চাও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.